হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমার আরও একটি মিনি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। দুপুরের লাঞ্চ সেরে এখন আমরা একটু বাজারটাও ঘুরে নিচ্ছি টুকটাক কিছু কেনাকাটার জন্য, মানে কিছু খাবার জিনিস নেওয়ার জন্য। তো এখন প্রথমে চলে এসেছি আচারের দোকান। এখানে রকমারি নানা রকমের বাহারি আচার রয়েছে। সমস্ত কিছু দেখে শুনে আমাদের বাঙালির প্রিয় আমের তেল সেটা নিয়ে নিলাম। আচার খেতে ভালোবাসে না এরকম মানুষ পাওয়াই যাবে না, আর পাওয়া গেলেও তার সংখ্যায় খুবই কম। এখানে নানা রকমের মিষ্টি সাজানো রয়েছে, কালো জাম, রসগোল্লা, ল্যাংচা ইত্যাদি। এবার একটু আমরা সকলে মিলে তারাপীঠ মহাশ্মশানের দিকে ঘুরতে গেলাম। তো এখানে মোটামুটি লোকজন রয়েছে, আর সেখানেই একটা ছোট্ট করে ভিডিও ক্লিপস নিয়ে নিলাম, কারণ এরপরে ট্রেন আছে, আমাদেরকে আজকে বাড়ি ফিরতে হবে। আর বাড়ির সকলের জন্য টুকিটাকি জিনিস নিয়ে চলে এলাম। মা তারা চরণ, লাভলির জন্য সফট টয়েস, হাতি আর বাঘ মামা, ম্যাগনেটের মা তারা আর আমতেল। টাটা।